নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, Bankura সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। প্রথা মেনেই সাধারণতন্ত্র দিবসের ঠিক আগের দিন দু হাজার ছাব্বিশ সালের পদ্ম সম্মানের তালিকা প্রকাশ করল ভারত সরকার। সাহিত্য, শিল্পকলা, চিকিৎসা ও শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য এবছর মোট একশো একত্রিশ জন কৃতি মানুষ পেলেন দেশের অন্যতম সর্বোচ্চ অসামরিক সম্মান। এই তালিকায় বাংলার জন্য রয়েছে গর্বের খবর। এবছর পশ্চিমবঙ্গ থেকে এগারো জন কৃতি মানুষ পেলেন পদ্মশ্রী সম্মান। নিজ নিজ ক্ষেত্রে নিরলস সাধনার মাধ্যমে তারা আবারও জাতির মঞ্চে তুলে ধরলেন বাংলার মুখ। দু হাজার ছাব্বিশ সালে চিকিৎসা, অভিনয় ও শিল্পকলা, শিক্ষা ও সাহিত্য সব মিলিয়ে বাংলার সম্মানের মুকুটে যোগ হলো নতুন পালক। চিকিৎসা ক্ষেত্রে দীর্ঘদিনের অবদানের স্বীকৃতি হিসেবে পদ্মশ্রী পাচ্ছেন কলকাতার বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর সরোজ মণ্ডল। বর্তমানে তিনি কলকাতার এক নামী হাসপাতালের কার্ডিওলজি বিভাগের প্রধান। শিল্পকলায় পদ্মশ্রী সম্মান প্রাপ্তদের তালিকার সবচেয়ে বেশি আলোচনায় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছয় বছর বয়সে হৃষিকেশ মুখোপাধ্যায়ের ছবিতে শিশু শিল্প হিসেবে যাত্রা শুরু। এরপর আশির দশক থেকে টানা ছয় বছর ধরে বাংলা চলচ্চিত্রের এক অবিচ্ছেদ্য নাম অমর সঙ্গী দিয়ে নায়ক হিসেবে প্রতিষ্ঠা, পরে বলিউডেও সফল প্রচারণা। তবু বাংলা সিনেমায় তার প্রথম ভালোবাসা। এইবার সেই দীর্ঘ কেরিয়ারের স্বীকৃতি পদ্মশ্রী। শিল্পকলায় সম্মান পেলেন আরও যারা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায়। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত ত্রিতীর্থ নাট্যদল থেকে দেবাংশী, গ্যালিলিও, রক্তকরবীর মতো নাট্য বালুরঘাটের নাট্য আন্দোলনকে নতুন দিশা দেখিয়েছিল। গত বছর প্রয়াত এই নাট্য সাধক এবার পেলেন জাতীয় শ্রদ্ধা। পূর্ব বর্ধমানের কালনার তাঁতশিল্পী জ্যোতিষ দেবনাথ মসলিন ও জামদানি শিল্পকে নতুন করে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। বিলুপ্ত প্রায় ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার লড়াইয়েই এই স্বীকৃতি পেল পদ্মশ্রী। তবলায় আন্তর্জাতিক মঞ্চে পরিচিত নাম বাহাত্তর বছর বয়সী কুমার বসু। বেনারস ঘরানার এই শিল্পী পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে দেশ বিদেশে সঙ্গত করেছেন। পাঁচ দশকের সঙ্গীত সাধনার স্বীকৃতি এবার পদ্মশ্রী। সন্তরের সুরে বাংলার নাম ছড়িয়ে দেওয়া তরুণ ভট্টাচার্যও এবার পেলেন পদ্মশ্রী। দু হাজার আঠেরো সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারের পর এইবার মিলল কেন্দ্রীয় সরকারের স্বীকৃতি। হস্তশিল্পের জগতে এক উজ্জ্বল নাম বীরভূমের কাঁথা শিল্পী তৃপ্তি মুখোপাধ্যায়। হাজার হাজার মহিলাকে প্রশিক্ষণ দিয়ে হস্তশিল্পীকে জীবিকার পথে এনেছেন তিনি। বঙ্গশ্রী জাতীয় পুরস্কারের পর এইবার তার ঝুলিতে পদ্মশ্রী। শিক্ষা ও সাহিত্যে বিশেষ অবদানের জন্য পদ্মশ্রী পাচ্ছেন অশোক কুমার হালদার, রসায়নের অধ্যাপক মহেন্দ্রনাথ রায়, সাঁওতালি সাহিত্যিক রবিলাল টুডু এবং গম্ভীর সিংহ। রবিলাল টুডু সাঁওতালি সাহিত্যে অবদানের জন্য সুপরিচিত।
বিরসা মুন্ডা জীবনী বীর বিরসা তাকে এনে দেয় বিশেষ পরিচিতি। দু হাজার পনেরো সালে সাহিত্য একাডেমি পুরস্কারের পর এবার পেলেন পদ্মশ্রী। অশোক কুমার হালদার সাঁওতালি ভাষা ও শিক্ষার প্রসারে দীর্ঘদিন কাজ করে চলেছেন। মালদার এই সাহিত্যিকের নিষ্ঠা পেল জাতীয় স্বীকৃতি। মহেন্দ্রনাথ রায় রসায়নের মৌলিক গবেষণার জন্য শিক্ষাক্ষেত্রে সম্মানিত হলেন। এই এগারো জন কৃতি মানুষ প্রমাণ করলেন নীরবে কাজ করে যাওয়াই সবচেয়ে বড় পরিচয়। দু হাজার ছাব্বিশ সালের পদ্মশ্রী তালিকায় গর্বের সঙ্গে আবারও উচ্চারিত হলো বাংলার নাম। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।